না যাইতাম। আমি কার কত ওয়াইয়ের কার
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসো, কে কে পুকুরের তাজা মাছ খাইবা আসো। আজকে তাজা তাজা মাছ পুকুর থেকে ধরে আনছে, আরও ধরতেছে। এগুলো হচ্ছে ছোট জাতিগুলো। তো আমার হাজব্যান্ডে দিয়ে গেছে এগুলো পরিষ্কার করার জন্য। কিছু রান্না করব আর কিছু রেখে দিব। পুকুরের তাজা মাছ খাইতে আলাদাই মজা। টাটকা মাছ দেখো, একদম তরতাজা। এখানে ছোট ছোট পুঁটি মাছ আছে, তারপরে এই যে ইয়া মাছ আছে, গুল্লা মাছ। গুল্লা মাছ আমগো বরিশালে বলে গুঙ্গে মাছ, ঠিক আছে? কোন দেশে কি মাছ বলে সেটা জানি না। তারপরে এগুলো হয়েছে কাসকি মাছ, এই যে গুল্লা মাছ, এই এই যে দেখো গুল্লা মাছ, জাতা জাতা, এই যে দেখো। এগুলো পরিষ্কার করতে হবে। ভয়ে হাত দেই না, যদি কাটা মেরে দেয় গুল্লা মাছে, গুঙ্গে মাছে তো আবার কাটা মেরে দেয়, যা বিষ এগুলোতে, যে ব্যথা। একবার আমাকে কাটা মেরে দিছিল, মানে পুরো শরীর বিষে ধরে গেছিল এইরকমের, মানে শিং মাছের মতো কাটার বিষ। আরও শীতের দিন তো হাতে পায়ে কিছু ফুললে তো এমনিতেই ব্যথা যন্ত্রণা বেশি, আরও যদি মাছে কাটা মারে তাহলে তো আরও যন্ত্রণা বেশি। তো দেখো বন্ধুরা, পুকুরের মাছ, এগুলো হচ্ছে পুঁটি মাছ, তারপরে হচ্ছে গুঙ্গে মাছ, মানে বরিশালে গুঙ্গে মাছ বলে, আর অন্য দেশে কি বলে বুঝি না, ফেনী দেশে বলে ইয়া গুল্লা মাছ, ঠিক আছে? তো এগুলো আমার এখন কোটার সময় না, এগুলো আমি বিকেলে কুটবো। আর এখানে হচ্ছে গুড়া কাসকি মাছ, এগুলো রান্না করব। সাথে রান্না করব লাল শাক, নিজের ক্ষেতের চাষ করা লাল শাক, নিজের পুকুরের টাটকা ছোট মাছ, তরতাজা একদম জেতা। আর এদিকে হচ্ছে বড় একটা মাছ, এটাও কুটে রেখে দিছি, ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে ফ্রিজে রেখে দেব। আর এখানে পাইছি অল্প কয়েকটা ইসা মাছ, কারণ এই রকমের ইসা মাছগুলো কিন্তু আমাদের আমার শ্বশুরবাড়ির এলাকায় একদমই পাওয়া যায় না, কারণ নদী নাই তো এই কারণে। তো এই কয়েকটা ইসা মাছ পাইছি, এই ইসা মাছগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি লাউ রান্না করার জন্য, হয়তোবা অন্যদিন লাল শাক রান্না করব তার জন্য। তো এদিকে হচ্ছে বন্ধুরা পুকুরের তরতাজা মাছ, আমি মাছ ধরার সময় ইয়া করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো, এখানে কিন্তু অনেকগুলো পুঁটি মাছ। এই মাছগুলো এখন আমার কোটার সময় নাই, আমার ছোটো মাছগুলো রান্না করতে হবে, তারপরে ওদিকে লাইভের সময় হয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে ক্ষেত থেকে লাল শাক আমি নিজেই তুলে এনেছিলাম, কিন্তু ওগুলো ভিডিও করা হয় না তাড়াহুড়ো করে। আর এদিকে হচ্ছে বড় একটা মাছ, এটা এখন রেখে দেবো, রান্না করবো না, শুধু ছোটো মাছটা রান্না করব। তো এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ছোটো মাছগুলো পরিষ্কার করে নিছি। আর এখানে দেখো পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন কুচা, পেঁয়াজ কুচা, লবণ, কাঁচামরিচ, টমেটো, ঠিক আছে, যাবতীয় যা লাগে সবগুলো কিন্তু একসাথে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। সর্বশেষে দিয়ে দিব তেল। আহা কি মজা, নিজেদের পুকুরের তরতাজা মাছ রান্না করে খাওয়া ভাগ্যের ব্যাপার, নিজের ক্ষেতের শাকসবজি রান্না করে খাওয়া এগুলো হচ্ছে ভাগ্যের ব্যাপার, এগুলো সবার ভাগ্যে কিন্তু থাকে না। বন্ধুরা আমি করি তাড়াহুড়া করে একটা ভিডিও বানাইতে অনেক সময়ের দরকার, ধৈর্যের দরকার, কিন্তু ওরকমের ধৈর্য আমার নাই, কারণ আমি মাটির চুলায় রান্না করি আর এই রান্না করেই আমার দুপুরে খেতে হবে, তাই আর কি তাড়াহুড়া করতে হয় সব কিছু নিয়ে।
তো এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছগুলো অলরেডি চুলার উপর বসাই দিছি। তো মাছের কালারটা দেখো, ধোয়ার কারণে কালারটা ভালো করে দেখা যায় না। তো এখন আমি ক্ষেত থেকে ধনিয়া আনবো, ধনিয়া এনে তারপর এখানে দিয়ে দিব।
তো আমি কিন্তু ধনিয়া নেওয়ার জন্য আসছি, যেগুলো সাইডে সাইডে জঙ্গলের ভিতরে রয়েছে এগুলো আমি নিয়ে নিয়ে নিজে নিজে তরকারিতে দিতেছি, আর যেগুলো ভিতরে আছে এগুলো বিক্রি করা হবে উঠাইয়া। তো আমি শুধু মাছের জন্য ধনিয়া নিতেছি, গুঁড়া মাছ, পুকুরের তাজা মাছ, ধনিয়া না দিলে কি হয়? দেশি ধনিয়া, দেশি মাছ, দেশি শাক, সেই লেভেলের মজা।
ধনিয়াগুলো একটু দুর্বল হয়ে গেছে, কারণ ধনিয়ার বিচি যখন ফেলাইছে তখন বৃষ্টি হয়েছিল, এই কারণে ধনিয়াগুলো ভালো করে হয় নাই, গোড়াগুলো মাটির ভিতরে চাপা পড়ে গেছে। তো আমি হচ্ছে জঙ্গলের ভিতরে যেগুলো, এগুলো থেকে কয়েকটা তুলে নিতেছি মাছের ভিতরে দেওয়ার জন্য। দেখো কোথায় কোথায় হয়েছে, একদম জঙ্গলে জঙ্গলে হয়েছে ধনিয়া। জি
রোদ পড়ছে তরকারির উপরে। তো অলরেডি আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে মাছটা। তো সর্বশেষে আমি ধনিয়াগুলো দিয়ে দিতেছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু কমেন্টের ভিতরে বলবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই দেয়, এখানে রোদ পড়ছে তার জন্য। তো দেখো বন্ধুরা, পুকুরের তাজা মাছ দেখতে যেমন সুন্দর, দেখতে যেমন চোখ ভরে যায়, খেতেও সুস্বাদু, অনেক টেস্ট। তো এটাকে আমি এখন চুলোর উপর বসিয়ে রাখবো। হয়ে গেছে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, টাটা।